9 মাসের গর্ভবতী এক পুত্রবধূকে দিয়ে তার শাশুড়ি এবং ননদ অনেক কাজ করাতো। এতে করে মেয়েটির অনেক অনেক কষ্ট হতো। সকাল হতে না হতেই শাশুড়ি বলতো, বৌমা নাস্তা বানিয়ে নিয়ে আসো। অনেক কষ্টে মেয়েটি রান্না বান্না করতেন। কিছুক্ষণ পর ননদ এসে বলতো, ভাবি চা বানিয়ে দাও তো। মেয়েটি আবারও রান্নাঘরে গিয়ে ননদের জন্য চা বানিয়ে আনতেন। শুধু কি তাই, কাপড় পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা সবকিছুই তাকে দিয়ে করাতো। এভাবেই কষ্ট করে সে দিনগুলো পার করছিল। একদিন তার স্বামী এই বিষয়টা জানতে পারলো এবং সে সিদ্ধান্ত নিল যে তার স্ত্রীর বাচ্চা না হওয়া পর্যন্ত সে অফিসে যাবে না। পরের দিন থেকে স্বামী তার স্ত্রীকে বিশ্রাম নিতে বলে বাড়ির সব কাজ সে একাই করতে লাগলো। এই বিষয়টা যখন তার মা জানতে পারলো তখন সে রাগান্বিত হয়ে বলল, তুই কি অফিসে যাওয়া বন্ধ করে তোর স্ত্রীর চাকর হয়ে গেলি? তখন ছেলে বলল, মা শোনো, আমার স্ত্রী 9 মাসের গর্ভবতী হয়ে চাকরানির মতো বাড়ির সকল